হারাম টাকায় কল্লা বাড়ি, অসৎ টাকায় কল্লা নারী। হারাম টাকায় কল্লা বাড়ি, অসৎ টাকায় কল্লা নারী। ঘুষের টাকায় কিনলা গাড়ি, দেখতে কি সুন্দর। দমের উপর বাড়ি ঘর, দম ফুরাইলে সবই পর। দমের উপর বাড়ি ঘর, দম ফুরাইলে সবই পর। কি সুন্দর বানাইছেন মাওলায়, কি সুন্দর বানাইছেন খোদায়, আজবে শহর। দমের উপর বাড়ি ঘর, দম ফুরাইলে সবই পর। দমের উপর বাড়ি ঘর। আমি কামাল ভেবে বলি, জান্নাত মায়ের চরণ চাবি। আমি কামাল ভেবে বলি, জান্নাত মায়ের চরণ চাবি। সে মায়ের বন্ধু তোমরা, সে মায়ের বন্ধু তোমরা, কষ্ট দিও না। দমের উপর বাড়ি ঘর, দম ফুরাইলে সবই পর। দমের উপর বাড়ি ঘর, দম ফুরাইলে সবই পর। কি সুন্দর বানাইছেন মাওলায়, কি সুন্দর বানাইছেন খোদায়, আজবে শহর। দমের উপর বাড়ি ঘর, দম ফুরাইলে সবই পর। দমের উপর বাড়ি ঘর। 360 হাড়ের জোড়া, রক্ত মাংসে আছে গড়া। 360 হাড়ের জোড়া, রক্ত মাংসে আছে গড়া। তার উপর বাতি জ্বলে, তার উপর বাতি জ্বলে, দেখতে কি সুন্দর। দমের উপর বাড়ি ঘর, দম ফুরাইলে সবই পর।
এখনই সাবস্ক্রাইব করুন,
শেয়ার করুন, লাইক দিন
এবং জানিয়ে দিন আপনার মতামত।
শেয়ার করুন, লাইক দিন
এবং জানিয়ে দিন আপনার মতামত।
সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।
এখনই।